মিস মেধারানী, আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে যে নিজেকে অনেক স্মার্ট ভাবে, বাট সে আসলে একটা বোকা বুদ্ধু। তার ব্রেনে অক্সিটোসিন, ডোপামিন, সেরাটোনিন রিলিজ হয় যখন সে তোকে দেখে, তোর সংস্পর্শে আসে। ইস, ফুলটা না ফেলে আসছি। প্রিয় মেধা, তুমি আমার প্রিয় বন্ধুকে, আমার বেস্ট ফ্রেন্ডকে তোমার বেটার হাফ বানিয়ে নাও এবং আমাকে তুমি তোমার গ্রেটেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও।
Proposal accepted.
না বলা কত কথা রেখেছি জমিয়ে, আর
তোরা দুটা যা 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 যা, যা, যা। আমি তোদের জন্য গাছা নিয়ে আসতেছি।
জড়াতে সব হারিয়ে নিঃস্ব আমি পারি না এড়াতে।